আমি কেন জানতাম?
আমার জীবনের ফার্স্ট ইন্টারন্যাশনাল শো মৌসুমী, আমরা সবাই একসাথে মেকআপ করে দিয়েছিল।
মৌসুমী তোমাকে মেকআপ তোমাকে মেকআপ করে দিয়েছিল। এই প্রথম মধ্যে আমরা নিউ ইয়র্কে একসাথে। আজকের এটা একটা অসাধারণ অনুভূতি।
বিনোদন জগতের অনেক তারকা আছেন যারা শুধু কাজের জন্য নয়, সাধারণ মানুষের সঙ্গে তাদের ব্যবহার নিয়েও প্রশংসিত হন। কিন্তু নায়ক ফেরদৌস, তিনি একেবারেই আলাদা। সম্প্রতি এক প্রতিবেদনে জানা গেছে, ফেরদৌস শুধু অনস্ক্রিন ভালো নন, অফ স্ক্রিনও তিনি সকলের সঙ্গে অত্যন্ত ভদ্র ও সহজভাবে আচরণ করেন। বিশেষ করে তার ড্রাইভাররা বলেন, স্যার খুবই ভদ্র, কখনো তাড়া দেন না, সব সময় সময় মতো বলে দেন এবং কাজের প্রশংসা করেন। এটি একটি ছোট ঘটনা হলেও অনেকেই মনে করেন এটি তার প্রকৃত চরিত্রেরই পরিচায়ক। নায়ক ফেরদৌস প্রমাণ করেছেন জনপ্রিয়তার সঙ্গে মানুষকে সম্মান করা কতটা গুরুত্বপূর্ণ। তারই একটি প্রমাণ দেখুন, ফেরদৌস গাড়িতে উঠছেন, হাসছেন এবং ড্রাইভারের সঙ্গে কথা বলছেন। তার ড্রাইভার বলেন, স্যার সব সময় আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ, কখনো রাগ বা চিৎকার করেন না, কাজ করার মেজাজও ভালো থাকে। এভাবেই নায়ক ফেরদৌস দেখিয়েছেন যে বাস্তব জীবনের ছোট ছোট আচরণও মানুষের মনে বড় প্রভাব রাখতে পারে। সত্যি, নায়ক ফেরদৌস সহজ সরল ভদ্র একজন নায়ক। তাকে এসব গুণাবলী অনন্য করে তুলছে।